নৌকা প্রতীক বাদ দিতে ইসিতে এনসিপির আবেদন, শাপলা না পেলে লড়াইয়ের ঘোষণা। এদিকে খালি নির্বাচন নির্বাচন করেন, খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন, BNP কে জামায়াত নেতার প্রশ্ন। জানাবো আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো, প্রশ্ন সোহাগের মেয়ের। এবং সর্বশেষ জানাবো পাল্টা শুল্কের শঙ্কায় বাংলাদেশ থেকে পোশাকের ক্রয়াদেশ পিছিয়েছে ওয়ালমার্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নৌকা প্রতীক বাদ দিতে ইসিতে এনসিপির আবেদন, শাপলা না পেলে লড়াইয়ের ঘোষণা। নির্বাচন কমিশনের প্রতীকের তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটি বলেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় তাদের দলীয় প্রতীক নৌকা তালিকায় থাকার কোনো সুযোগ নেই। একই সঙ্গে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া না হলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছে দলটির নেতারা। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, দলীয় প্রতীক হিসেবে এনসিপির শাপলা পাওয়ার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। যদি বাধা দেওয়া হয় তাহলে আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে। ইসি এখন একটি দলের মুখপাত্র হয়ে কাজ করছে। এ ইসিতে যারা ভালো কাজ করছেন তাদের রেখে নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে। গত সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে প্রতীকের তফসিলে শাপলা ছাড়াই একশো পনেরোটি প্রতীক সংরক্ষণের সিদ্ধান্ত নেয় ইসি, যা ওই দিনই আইন মন্ত্রণালয় ভোটিংয়ের জন্য পাঠায়। ইসির সিদ্ধান্তের সমালোচনা করে এনসিপি। বাইশে জুন এনসিপি নিবন্ধন আবেদন দাখিলের সময় শাপলা প্রতীক চায়। আবার মাহমুদুর রহমান মান্না নেতৃত্বাধীন নাগরিক ঐক্য সতেরোই এপ্রিল একই প্রতীক চায়। এছাড়া দুটি দলই শাপলা নিয়ে একাধিকবার বৈঠকও করে ইসির সঙ্গে। শাপলা নিয়ে এই পাল্টাপাল্টি দাবির মধ্যে প্রতীকটি তফসিল অন্তর্ভুক্ত করেনি ইসি। বর্তমানে পঞ্চাশটি দল নিবন্ধিত দল আছে। বাকি প্রতীকগুলো স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য নতুন দলগুলোকে বরাদ্দ দেওয়া হবে। খালি নির্বাচন নির্বাচন করেন, খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন, BNP কে জামায়াতের নেতার প্রশ্ন। BNP কে উদ্দেশ্য করে প্রশ্ন তুলে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, আপনাদের তো শুধু নির্বাচন চাইতেই দেখি, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন? নির্বাচন চান অথবা মিটফোর্ডের খুনিদের নিয়ে কথা বলেন না কেন? আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসের চিন্তাভাবনার ঊর্ধ্বে উঠতে পারেন নাই? তিনি বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনা সারা দেশের মানুষকে অবাক করেছে। সোহাগের অপরাধ কি ছিল? শুনছি তিনি নাকি যুবদলেরই লোক ছিলেন। যে দলেরই হোক, মানুষ তো তার অপরাধ, তার কাছে চাঁদা চেয়েছে, দেয়নি, এটা কোনো অপরাধ? রফিকুল ইসলাম খান বলেন, বাংলাদেশের সব শ্রেণী পেশার হাজার হাজার মানুষের জীবন, লাখো মানুষের রক্তের বিনিময়ে আওয়ামী ফ্যাসিবাদ Sheikh Hasina র ফ্যাসিবাদকে বিদায় করেছিল।
বাধ্য হয়ে Sheikh Hasina পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছিলেন। মানুষ নিশ্চিন্ত হয়েছিল, আশ্বস্ত হয়েছিল, সন্ত্রাসীদের কাছে আর জীবন দিতে হবে না, চাঁদা দিতে হবে না, আর মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে না। কিন্তু আওয়ামী লীগের অবর্তমানে একটি দল বাংলাদেশের মালিক বনে গেছে। তিনি বলেন, আমরা তো একসঙ্গে আন্দোলন করেছি, আমরা তো এভাবে আগে কখনো নামিনি। বিশেষ করে পাঁচই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, বুয়েট সহ সারা বাংলাদেশে যে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছিল আওয়ামী লীগ Sheikh Hasina র বিরুদ্ধে, তেমনি সারা দেশে গতরাতেও প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই বিক্ষোভ তো হওয়ার কথা ছিল না, হাসিনা তো পালিয়ে গেছে, তাহলে চাঁদাবাজি সন্ত্রাস কারা করছে? দেশের নাগরিকদের সজাগ হওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, সোহাগকে যখন হত্যা করা হয় তখন বহু লোক আশপাশে ছিলেন, চাঁদাবাজ ছিলেন মাত্র কয়েকজন। জনগণ পায়ের জুতা খুলে মারলেই তো চাঁদাবাজরা মাটির সঙ্গে মিশে যেত। জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে না পারে তাহলে সন্ত্রাসী চাঁদাবাজরা আজকে সোহাগকে মেরেছে, কাল আপনাকে আমাকে মারবে, পরে যাকে ইচ্ছে তাকে মারবে। আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে বাংলাদেশের দায়িত্ব ছুড়ে দিতে পারি না। রফিকুল ইসলাম খান বলেন, চাঁদাবাজ সন্ত্রাসীদের কোনো পরিচয় নেই, তাদের হাতে জামায়াত আর জনগণকে জিম্মি হতে দেবে না। তিনি বলেন, কারা কারা চাঁদাবাজদের গডফাদার তা দেশের মানুষ জানে, কাজে চাঁদাবাজদের খুনিদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে দলমত ধর্ম নির্বিশেষে এই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে জামায়াতের এ নেতা বলেন, আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই, আঠারো কোটি বাংলাদেশি আপনাদের ক্ষমতায় বসিয়েছে। তামাশা করার জন্য না, আরামায়েশে চেহারা বড় করার জন্য জনগণ আপনাদের ক্ষমতায় বসাই নাই। আপনারা চাঁদাবাজদের গ্রেপ্তার করতে পারেন না কেন? ভয় পান? থানা থেকে সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নেওয়া হয়, আপনাদের কাজটা কি? এসব হত্যাকাণ্ড থানা থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় বহু আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত ছিল। আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? প্রশ্ন সোহাগের মেয়ের। ছোটবেলায় হারান বাবাকে, পরে মায়ের সঙ্গে আসেন ঢাকায়। ধীরে ধীরে হন স্বাবলম্বী, শুরু করেন ব্যবসা। খুব সুখে কাটছিল তার সংসার। তাকে ঘিরে গড়ে উঠেছিল একটি সংসার, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ। কিন্তু সেই স্বপ্ন আজ রক্তাক্ত। পাথর মেরে হত্যা করা হলো তাকে। ঘটনাটি মিটফোর্ডে পাথর মেরে হত্যা করা ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগের। সোহাগকে হারিয়ে পরিবারটি এখন নিঃস্ব। পরিবারের সবার চোখে অশ্রু আর বুক ভরা শূন্যতা। বাবার মৃত্যুতে সোহাগের চোদ্দ বছর বয়সী মেয়ে সোহানা দিশেহারা, করছে শুধু আর্তনাদ। কান্নার জড়িত কণ্ঠে সদ্য বাবাকে হারানো এ মেয়ে বলেন, আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? শুক্রবার সকালে ঢাকা থেকে সোহাগের লাশ নিয়ে বরগুনার পৌঁছায় তার স্বজনরা। পরে সদর উপজেলার সাত নম্বর ডৌলুয়া ইউনিয়নের ইসলামপুর এলাকায় মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। স্থানীয়রা ভিড় করেন তার বাড়িতে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, সোহাগের বয়স যখন মাত্র সাত মাস তখন বজ্রপাতে মৃত্যু হয় তার বাবা আয়ুব আলীর। এরপর তার মা আলিয়া বেগম তিন সন্তানকে নিয়ে জীবিকা তাগিদে ঢাকা চলে যান। ছোটবেলা থেকেই সংগ্রামের মধ্যে বেড়ে ওঠা সোহাগ পরে ঢাকায় মিটফোর্ড এলাকায় মেসার্স সোহানা মেটাল নামের একটি দোকান দেন।
দীর্ঘদিন ধরে তিনি ওই দোকান থেকে জীবিকা নির্বাহ করছিলেন। দোকান চালানোর সময় থেকে একটি প্রভাবশালী গোষ্ঠী প্রতি মাসে দুই লাখ টাকা করে চাঁদা দাবি করে আসছিল। সোহাগ চাঁদা দিতে রাজি না হওয়ায় শুরু হয় তাকে হুমকি ধামকি দেওয়া। এক পর্যায়ে দোকান বন্ধ করে দেওয়া হয়। এরপরও তিনি মাথা নত না করে নিজের অবস্থানে অটল থাকেন। গত বুধবার বিকালে সোহাগকে তার বাসা থেকে ডেকে নিয়ে যায় একদল যুবক। দাবি করা হয় টাকার চাঁদার টাকা। টাকা দিতে অস্বীকৃতি জানালে আটকে রেখে শুরু হয় শারীরিক নির্যাতন। এক পর্যায়ে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয় তাকে। এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ঢাকার মতো জনবহুল এলাকায়, দিনের আলোয় শত মানুষের মাঝে। নিহত সোহাগের বড় বোন ফাতেমা বলেন, আমার ভাই গত দশ থেকে পনেরো বছর ধরে ব্যবসা করে আসছিল। সে ব্যবসা নিয়ে হিংসা প্রতিহিংসা সবকিছু। ওরা দোকানটা দখল করতে চেয়েছিল। টাকা না দিলে তারা মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল বহুদিন ধরে। শেষ পর্যন্ত ওকে পাথর মেরে খুন করা হলো। সোহাগের স্ত্রী লাকি বেগম বলেন, দীর্ঘদিন ধরেই আমার স্বামীর দোকান থেকে চাঁদা দাবি করে আসছিল কয়েকজন। আমার স্বামী রাজি হননি। তারা সহ্য করতে পারছিল না যে চাঁদা না দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এ কারণে তারা আমার স্বামীকে ডেকে নিয়ে হত্যা করেছে। তারা শুধু হত্যা করে শান্ত হয়নি, মৃত্যুর পরে তার নিথর দেহের উপর পাথর দিয়ে অনেক আঘাত করেছে। আমি এ নরপশুদের বিচার চাই। পাল্টা শুল্কের শঙ্কায় বাংলাদেশ থেকে পোশাকের ক্রয়াদেশ পিছিয়েছে ওয়ালমার্ট। বিশ্বখ্যাত ওয়ালমার্ট বাংলাদেশের পোশাকের কিছু ক্রয়াদেশ পিছিয়ে দিয়েছে, কিছু ক্রয়াদেশ স্থগিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পণ্যে বিশেষ করে তৈরি পোশাকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করার ঘোষণা দেওয়ায় এমন ঘটনা ঘটল। রয়টার্স আরও বলছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে তৃতীয় বৃহত্তম দেশ এবং দেশটির রপ্তানি আয়ের আশি শতাংশ এবং মোট দেশজ উৎপাদনের দশ শতাংশ এই খাত থেকে আসে। কারখানা মালিকেরা জানান, আগামী পহেলা আগস্ট থেকে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত শুল্ক কার্যকর হলে ক্রয়াদেশ কমে যাবে, কারণ পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত খরচ তারা বহন করতে পারবেন না। প্যাট্রিয়ট ইকো আপারেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইকবাল হোসেন রয়টার্সকে জানান, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শুল্কের কারণে ওয়ালমার্টের জন্য প্রায় দশ লাখ সাঁতারের পোশাকের একটি ক্রয়াদেশ গত বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। ক্লাসিক ফ্যাশনের সহকারী merchandising manager Faruk Saikat Patriot Eco Apparel লিমিটেডের ইকবাল হোসেন সহ অন্যদের কাছে ইমেইল লিখে বলেন, যুক্তরাষ্ট্রের আমদানির উপর উচ্চহারে শুল্ক আরোপ করার প্রস্তাব করার বসন্ত মৌসুমের সব ক্রয়াদেশ স্থগিত করছি। ফারুক সৈকত রয়টার্সকে বলেন, অর্ডার স্থগিতের সিদ্ধান্ত ওয়ালমার্ট নয়, বরং ক্লাসিক ফ্যাশন নিজে নিয়েছে। রয়টার্সের পক্ষ থেকে ওয়ালমার্টের কাছে এ বিষয়ে জানতে চাইলে কোনো উত্তর দেয়নি তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।